আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির কাজ তিনটা রুমের কাজ আর কি কমপ্লিট, যার কারণে আজকে অনেক খুশি, কারণ আমাদের কাজটা খুব দ্রুত হচ্ছে। দ্রুত হওয়ার একটাই রিজন হচ্ছে আমাদের খুব শীঘ্রই আমাদের এই বাড়িতে আসতে হবে, যার কারণে আমাদের খুব দ্রুত মানে কাজটা করতে হবে। আমাদের আর কি নবাব আছে একটা, তো সেই নবাবকে আমাদের বাড়িতে আনতে হবে। নবাব হচ্ছে আমার বাবাজান। তো আমার বাবাজান খুব শীঘ্রই আমাদের বাড়িতে চলে আসবে, যার কারণে আমাদের খুব দ্রুত কাজটা করতে হবে। তো যার কারণেই আমাদের কাজ খুব তাড়াতাড়ি করতে হচ্ছে। তো আমাদের এই পাশে আর কি মাপঝোপ হচ্ছে যে আরেকটা রুম কত দূরে আসবে, তো সেই হিসাব কইরা আর কি ইটগুলা সরানো লাগবে। তো সরানোর পরে আর কি তারপরে কালকে আমাদের আরেকটু কাজ, সেটা হচ্ছে যে মাপা ঝোপার পরে ব্যাস কইরা তারপরে হচ্ছে যে উঠাইতে হবে। তো এইগুলা সবগুলা ইট আর কি আমাদের সরাইতে হবে। তো আমাদের কাজে লাইগা পড়ছি সবাই মিলে। তো সবাই মিলে করে করলে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কথায় আছে একের লাঠি দশ দশের বোঝা, যার কারণে খুব তাড়াতাড়ি করাটা বেটার হয়। তো সবাই মানে দেখতেই পাচ্ছেন যে ইট নিতে যাইয়া মানে কি একটা অবস্থা, নদী ভাঙ্গনের মতো ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট, তিনটা রুম কমপ্লিট। আর এইদিকে আমাদের মনে করলেন যে এই পাশে সব ইট সরানো শেষ হয় নাই এখনো, কিছু ইট আছে যেগুলো আমাদেরকে আবার পরে সরাইতে হবে। তো প্রায়টি সরানো শেষ, এখন মাপে যত দূর আসবে ততটুকুই সরাইতে হবে। তো ততটুকুই সরাইলেই আমাদের আর কি হয়। তো সবাই ভালো থাইকেন, সুস্থ থাইকেন, আর আমাদের বাড়ির কাজটা ভালোভাবে দেখেন। আল্লাহ হাফেজ।